দেশে থাকি আর বিদেশে থাকি, বাঙালি বলে কথা, তাই এই জার্মান দেশেও কিন্তু আমি ঠিকই কচুর শাক লাগাইছি। আর এই প্রথমবার লাগানোতেই কিন্তু আমার কচুর শাকগুলো বেশ ভালো হয়েছে। আজকে আমি কিছু কচুর শাক তুলে নিব। এর আগেও অনেকবার তুলে খাওয়া হয়েছে এবং যত তোলা যায় এটা কিন্তু তত বেশি ফলন হয়। আমার কচুর শাকগুলো তোলা শেষ। আজকে কিন্তু বেশ অনেকটা কচুর শাক তোলা হয়ে গেছে। আজকে আমি রান্না করব কচুর শাক ঘন্ট আর সাথে চিতই পিঠা। কচুর শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে চুলায় বসায় দিছি। এখন এর ভিতরে দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ। লবণটা প্রথম থেকে একটু কম দেওয়াই ভালো, এবং দিয়ে দিব সামান্য পানি। এখন এটাকে ঢেকে সামান্য সিদ্ধ করে নিব। শাকের পরিমাণ যখন সিদ্ধ হয়ে একটু কমে যাবে তখন এর ভেতরে দিয়ে দেব সামান্য ইলিশ মাছের মাথার অংশ এবং কয়েকটা কাঁচামরিচ। অনেকে কাঁচামরিচ বেশি দেয়, আমরা যেহেতু বেশি খেতে পারি না তাই অল্পই দেওয়া হয়েছে। শাকটা সিদ্ধ হয়ে গেলে এর ভেতর থেকে ইলিশ মাছের যে অংশটা দিয়েছিলাম সেটা তুলে নিব। একটু নেড়ে চেড়ে এর ভেতরে দিয়ে দিব সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া এবং সামান্য পরিমাণ জিরা গুঁড়া। মশলাগুলো দেওয়া হয়ে গেলে শাকের সঙ্গে একটু ভালো করে মিশাই নিব। এখন একটা প্যানের মধ্যে তেল দিয়ে এর ভেতরে দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ এবং রসুনটাকে আমি সামান্য ভেজে নিব। একই সঙ্গে ভেজে নিব আমার সিদ্ধ করে রাখা ইলিশ মাছের মাথার অংশটা। মোটামুটি একটু লাল মতো ভাজা হয়ে গেলে পরে আমি মাথার যে অংশটা সেটা খুব ভালো করে ভেঙে দিব, যেন এর ভেতরে যে কাটার অংশ থাকে সেগুলো খুব ভালো করে ভাজা হয়ে যায়। এইভাবে লাল করে ভেজে নিতে হবে। এখন আমি এটা শাকের মধ্যে দিয়ে দিব। একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এগুলো একসঙ্গে মিশিয়ে দিতে হবে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব সামান্য চাউলের গুঁড়া, তাহলে কিন্তু শাকটা খুব সুন্দর আঠালো হয়ে যাবে। এটাকে চামচের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলে হয়ে গেল আমার শাক ঘন্ট। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সহজ। পিঠা বানানোর জন্য আমি আগে থেকে চাল ভিজায় রেখেছিলাম, প্রায় চার থেকে পাঁচ ঘন্টা আমি চালগুলো ভিজায় রেখেছিলাম। এখন এটা পানি ঝরাই নিয়ে আমি ব্লেন্ড করে নিব। সামান্য পানি দিয়ে এটা পাতলা করে ব্লেন্ড করব। আমার প্রথম দিকে এটা ব্লেন্ড করা হয়ে গেছে। এভাবে আমি পুরা চালটা সুন্দর করে ব্লেন্ড করে নেব। এখন আমি এর ভেতরে দিয়ে দেব আধা চামচ পরিমাণ লবণ। এখন অল্প অল্প পানি দিয়ে আমি বেটারটাকে আমার যেরকম দরকার সেইভাবে করে নিব। প্রথমে খুব বেশি পানি দিব না, আস্তে আস্তে দিব, তাহলে এর কনসিস্টেন্সটা ঠিক থাকবে।
চাউলের গুঁড়ার এই ব্যাটারটা আমি চুলায় দিয়ে সামান্য গরম করে নিব। এই সময় কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে নিচের থেকে লেগে যেতে পারে। এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণ নারকেল কুড়া, এটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। পিঠা বানানোর এই ছাঁচের মধ্যে এখন আমি দিয়ে দিব পিঠার ব্যাটারগুলো। এটার মধ্যে যদি আগে থেকে সামান্য পরিমাণ তেল দিয়ে একটু গ্রিস করে নেওয়া হয় তাহলে কিন্তু পিঠাগুলো আর এর সঙ্গে লেগে যাবে না। এখন এটাকে ঢেকে দুই থেকে তিন মিনিট রান্না করলেই হয়ে যাবে পিঠাগুলো। এটা কিন্তু নিচের অংশটা একটু লাল লাল করে তারপরে তুলে নিতে হবে, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আমি একইভাবে আমার সবগুলো পিঠা তৈরি করে নিব এবং দুই থেকে তিনবার পিঠা দেওয়ার পরে যদি আরেকবার তেল ব্রাশ করে দেওয়া হয় তাহলে কিন্তু কোনোবারই পিঠার নিচে লেগে যাবে না। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু তাওয়া থেকে খুব সহজেই উঠে আসছে। তৈরি হয়ে গেল আমার চিতই পিঠা আর সাথে কচুর শাক ঘন্ট। এটা জানি না সব জায়গায় সবাই খায় কিনা, তবে আমাদের এলাকাতে কিন্তু এটা খুব বেশি পরিচিত এবং সবাই কিন্তু খুব মজা করেই এটা খায়। পুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থাকবেন সব সময়।